স্কুলে শেখানো হয় একটা নির্দিষ্ট প্যাটার্নে, একটার পর একটা সেখানে সাজানো আছে, এই জিনিসটা শিখবে, তারপর এই জিনিসটা শিখবে, অ্যান্ড সো অন। কিন্তু আমরা যদি বাচ্চার রিকোয়ারমেন্ট অনুযায়ী না বুঝি, আমি যদি ভাবি এই বাচ্চার ক্যাপাসিটি একটু কম, সে এজে যাই হোক না কেন তার মেন্টাল এজে পিছিয়ে রয়েছে, এমন অনেক সময় হয়ে থাকে। তাহলে আজ যদি তার স্কিল লেভেল অনুযায়ী আমি তাকে না শেখাই তাহলে তো হবে না। এবং এখানেই কিন্তু ইন্ডিভিজুয়ালাইজেশনের রোলটা চলে আসে। অনেক বাবা মা মনে করেন যে বাচ্চাকে তো আগে আমাকে একটা লেভেলে পৌঁছতে হবে, স্কুলের এই যে ক্লাসগুলো এগুলো গুরুত্বপূর্ণ, এবং আমি যদি শুরুতেই না তাকে ভর্তি করি পরে তো ভর্তি নেবে না এবং সমস্যা হয়ে যাবে। এই ভাবনাটারও একটা গন্ডগোল রয়েছে। দেখুন, ক্লাস প্রয়োজন, কিন্তু ক্লাসের মাধ্যমে কোথায় পৌঁছানোর চেষ্টা করছি আগে তো এটা জানতে হবে। বাচ্চার যা লেভেল অনুযায়ী কোনখানে পৌঁছানোটা রিজনেবল এবং সেটাতে পৌঁছতে গেলে এক্স্যাক্টলি কি কি ধাপে পৌঁছানো যায়, কি কি অল্টারনেটিভ ধাপ আছে, এটা জানতে হবে। যদি আমি সেটা না জানি, আমি কনভেনশনাল যা রয়েছে আমি সেটার সাপেক্ষে ভাববো।